নাম কি?
মিম।
মিম, কিসে বড়?
নবম শ্রেণীতে।
কোন স্কুলে?
মহিলা মাদ্রাসা।
কোথায়?
আদাবাড়িয়া ফাতেমা জোহরা বালিকা দাখিল মাদ্রাসা।
আচ্ছা, তুমি আজকে প্রোগ্রামে আসছো কিসের জন্য?
এই শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরও আছে ইসলামী সাদ্দাম ভাইয়ের বক্তব্য শোনার জন্য, তারা যা বলে সেটা শোনার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
নবম শ্রেণী।
নবম শ্রেণীতে। রোল কত?
4।
4। তুমি আজকে কি পাইছো এখানে এসে উপহার?
ক্রেস্ট পাইছি, হিজাব পাইছি।
ক্রেস্টটা দেখি একটু।
এই
তো তোমার কেমন লাগতেছে?
ভালো।
তুমি কি শিখছো আজকে প্রোগ্রাম থেকে?
মানে আমি বড় হয়ে কি হতে চাই সেই সম্পর্কে অনেক কিছুই শিখেছি।
দিক নির্দেশনামূলক।
জি,
তুমি কি হইতে চাও?
আমি বড় হয়ে পুলিশ।
ঠিক আছে, ভালো থাকো মিম।
তাসমিয়া নূর।
তাসমিয়া নূর, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 6-এ পড়ি।
ক্লাস 6-এ পড়ো। তো এখন আসছিলা কোথায় তুমি
আমি ওই যে ডক্টর শফিকুল ইসলামের আয়োজন আসছি।
বলো? প্রোগ্রামে। তো ওখান থেকে তুমি কি কি শিখছো
ওখান থেকে আমরা
বলো? ভবিষ্যৎ সম্পর্কে কিছু?
ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানছি, আর আমরা যেগুলো না জানি তার বিষয়ে কিছু জানতে পারছি।
আচ্ছা, তো ওখান থেকে তোমার কি গিফট করছে? কোনো গিফট করছে কিছু? কি গিফট করছে?
একটা ব্যাগ, তারপর একটা হিজাব, একটা কলম, তারপর 3টা বই আর একটা খাতা।
তুমি কি এতে খুশি? ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কেমন লোক তোমার কাছে মনে হয়?
আমার কাছে তিনি অত্যন্ত অনেক ভালো লোক, যিনি আমাদের এত সুন্দর আয়োজনে আনছেন, সেজন্য আমি অনেক আনন্দিত।
আচ্ছা, আনন্দিত। তার উদ্দেশ্যে কিছু বলতে চাও? তোমার কিছু বলার আছে? কিছু বলার নেই? তুমি কি কি পাইছো একটু দেখাও তো আমাকে, ব্যাগটা দেখাও। হ্যাঁ, ব্যাগ আর কিছু দেয় নাই, শুধু ব্যাগ আর ওগুলোই দিছে। থাক, আর ব্যাগ খুলতে হবে না, ব্যাগ খুলতে হবে না। আর কি?
আর ডক্টর শফিকুল ইসলামকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর আয়োজনে আমাদের আনার জন্য।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছ না? ঠিক আছে, ভালো থাকো তুমি। তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ রাফি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ। তো আজকে তুমি কোথায় আসছিলা?
আমি আজকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সে বাউফলের সংবর্ধনা আমাদেরকে জানিয়েছে, সে জায়গায় আমি আসছি।
আচ্ছা, তো এখানে এসে তুমি কি শিখছো বাবা?
আমাকে অনেক কিছু শিখেছে, তারপর তাদের ভিতর মানে আমাদের ভিতর একটা তৈরি করতে চেয়েছিল, মানে অনেক ভবিষ্যতে পরিকল্পনার জন্য একটা।
ভবিষ্যৎ পরিকল্পনার।
একটা দিক নির্দেশনা অনেক কথা বলেছে।
দিক নির্দেশনামূলক আচ্ছা, তো তুমি সেখান থেকে কি শিখছো? তুমি ভবিষ্যতে কি হতে চাও বাবা?
আমি ভবিষ্যতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার এসব কিছু হতে চাই।
Software engineer.
হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে তোমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে যে তারা দিক নির্দেশনামূলক কথাগুলো বলছে, সেখান থেকে তুমি কি শিখছো?
হ্যাঁ,
তোমার কি করতে হবে এখন, করণীয় কি?
আমার ভালো করে পড়াশোনা করতে হবে। আমার মানে আমার রোল তো দুই, আমার এক রোলের সাথে আরো ভালোভাবে মানে তার সাথে আমার নিয়ে পড়তে হবে, মানে প্রতিযোগিতার সাথে আমার পড়তে হবে।
প্রতিযোগিতা নিয়ে,
তার চেয়েও যে আমি ভালো করি, আমার এক রোল যে ভবিষ্যতে যে আমার এক রোল থাকে, মানে ওই জন্য আর না নিতে পারে, ওই রকম জোর দিয়ে পড়াশোনা করতে করতে
রাইট। হুম, লেখাপড়া। আচ্ছা, তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে।
লক্ষ্যে পৌঁছতে হবে, আমার গন্তব্যে আমি পৌঁছতে পারবো।
আচ্ছা, এখন তোমাকে এই প্রোগ্রাম থেকে কি কি উপহার দিয়েছে তোমাকে?
উপহার দিছে আমাকে, একটা ব্যাগ দিছে, একটা ক্রেস্ট দিছে, টি শার্ট দিছে, তিনটা বই দিছে, একটা নোটপ্যাড দিছে, একটা কলম দিছে, আর একটা খাওনের ইতে একটা পানি দিছে, আর একটা মানে বিরিয়ানি দিছে।
হুম হুম। তো বাবা, তুমি কি এতে খুশি?
হ্যাঁ, আমি এত খুশি।
আর তুমি কি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমার তার উপর কোনো তার মানে আমার কাছে বক্তব্য নাই তার প্রতি।
না, এত বড় আয়োজনটা যে সে করছে।
হ্যাঁ, কিন্তু আমি তাকে সবসময় ধন্যবাদ জানাই, কারণ এত বড় একটা অনুষ্ঠানে সে যে এত বড় এত সুন্দরভাবে যে এটা মানে ফার্স্ট টু লাস্ট এটা আনতে পারছে, সেজন্য আমি অনেক আন্তরিকতা জানাই।
হ্যাঁ। আচ্ছা, তো এখন তুমি আর কিছু বলতে চাও তার উদ্দেশ্যে যে সে এটা করলে ভালো হয় তোমাদের জন্য?
এটা যদি প্রত্যেক বছরই হয় তাহলে ছাত্রছাত্রীদের মানে অনেক ইস্যু আসে, যার কারণে পড়ালেখার মন উদ্দীপনা আসে, যে কারণে ছাত্রছাত্রীদের পড়ার অনেক আগ্রহ জাগে এই কারণে।
হ্যাঁ। আচ্ছা, উৎসাহ উদ্দীপনা। হ্যাঁ, ঠিক।
সেজন্য এটা যদি প্রতি বছর বছর হয় ছেলেমেয়েরা অনেক উৎসাহিত হয়, এই কারণে মানে অনেক ভালো লাগে এইটা।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তুমি ভালো থাকো বাবা। হ্যাঁ।
আচ্ছা।
জাকারিয়া আহমেদ অয়ন।
জাকারিয়া আহমেদ অয়ন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি অষ্টম শ্রেণীতে।
অষ্টম শ্রেণীতে পড়ো। তো আজকে প্রোগ্রামে এসে তোমার কেমন লাগতেছে?
আজকের প্রোগ্রামে এসে আমার খুব ভালো লাগতেছে। islami_chatra_shibir এরকম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এত সুন্দর একটা আয়োজন করে আমাদের এত আনন্দ উপহার দিচ্ছে, তাই তার জন্য আমরা অনেক শ্রদ্ধা।
আচ্ছা, কি কি পাইছো তুমি?
আমি একটা ক্রেস্ট আর খাবার একটা পানি।
আচ্ছা, তুমি কি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কিছু বলতে চাও? মাসুদকে কিছু বলতে চাও?
জি, আর তিনি যেন ভবিষ্যতে এরকম আমাদের যে ছোট ছোট ভাই বোনরা আছে তাদের জন্য এরকম আরো ভালো ভালো মানে এরকম অনুষ্ঠান উপহার দেয় তার তাই।
আচ্ছা, ঠিক আছে। বাবু, কোন ক্লাসে পড়ো?
মারিয়া আক্তার। আমি অষ্টম শ্রেণীতে পড়ি, দাসপাড়া কেএমএল হাই স্কুল।
কোন স্কুলে? আচ্ছা, তুমি আজকে কোথায় আসছিলা?
আজকে আমি islami_chatra_shibir যে একটা অনুষ্ঠান ছিল সেটা আসছি।
তুমি এখানে এসে কি কি শিখতে পারছো?
আমি এখানে এসে শিখতে পারছি যে মানে
ক্যারিয়ার, ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে।
কেরিয়ার সম্পর্কে,
তো তুমি কি হইতে চাও ভবিষ্যতে বড় হয়ে?
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও। তো তুমি যে ডাক্তার হতে চাও, এ মানে তোমাকে এর কোনো পরামর্শ দিছে এর জন্য কি করতে হবে তোমার? কি করতে হবে বলো তো?
বলেছে যে ডাক্তার হলে সৎ মানুষ হতে হবে, তারপরে যেমন লেখাপড়া ভালো করতে হবে।
হুম, লেখাপড়া। জি। তাছাড়া তোমাকে এখানে কি দিয়েছে? কোনো গিফট বা উপহার সামগ্রী দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গিফট দিছে, ব্যাগ দিছে, হিজাব দিছে, কলম, খাতা, এগুলো।
কি কি দিয়েছে তোমাকে? আচ্ছা, তুমি কি এতে খুশি?
আমি খুশি।
তুমি কি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে কিছু বলতে চাও বা জানো তার সম্পর্কে কিছু?
সে একটা মানে এই বাউফল ইয়ে অনেক ভালোই করেছে, উন্নতি করেছে।
হ্যাঁ।
মানে ছাত্র শিবিরে অনুষ্ঠানটা করিয়া মানে আমাকে ইয়ে হয়েছে ভালোর জন্য, এই জন্য করছে।
তো তোমার কি কোনো পরামর্শ আছে যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তোমাদের শিক্ষার্থীদের নিয়ে আর কি করতে পারে, বা তুমি কি চাও যে সে এটা করুক, করলে ভালো হয়
আমি চাই যে মানে সবসময় এরকম ছাত্র শিবির ভবিষ্যতে যেন আরও একটা অনুষ্ঠান হয়।
তোমাদের নিয়ে, শিক্ষার্থীদের নিয়ে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।